Assalamu alaikum বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কে কে ভেনডির ভর্তা খেয়েছেন তো বলুন, কমেন্টে বলবেন। তো আজকে আমি ভর্তা করব। তো এমনি ভালোভাবে নিয়ে নেব, বেশি নেবো না, টকের জন্য রেখে দেবো, পরের দিন টক হবে। তো আজকে এমনি কম মতন নিলাম, নিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব জলে করে। আপনারা কে কে ভর্তা খেয়ে খেয়েছেন কমেন্টে বলবেন। ভালো করে চোখটা ধুয়ে নেবেন, কেন মানে ধুয়ে কুচালে ভালো হরহর ভাবটা থাকবে না। তো এমনি ছোটো ই করে, বেশি ছোটও করবে না, মাঝারি সাইজ থাকবে, এমনি করে সবগুলো কুচিয়ে নেবেন। গরম ভাতে না খুবই সুন্দর লাগে ভর্তা। তো আজকে আমি করেছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করা যায়, তাই জন্য করলাম। এমনি ছোট ছোট ভাবটা করে নেবে, দেখতেও ভালো লাগবে, তাড়াতাড়ি সিদ্ধটাও হয়ে যাবে। আর বেশি জল দেবে না, কম মতনই জল দেবে পরিমাণ। আমি হালকা করে জলটা দিচ্ছি, তাতে এবার আপনারা হালকা করে নুন দিয়ে দেবেন। নুন দিয়ে দিলাম, বেশি জল দিব না, ঢাকাও দেবো না, দিলে অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এমনি হালকা খোলাতেই আমার সিদ্ধ হয়ে যাবে। দেখুন ধারে একটু বসে এই বীজখানে বসে গেছে, একটু ধারে করে দিলাম। দেখুন এমনিভাবে থাকবে, চাটনি মানে ভর্তা করতে ভালো হবে। এবার এটা নিয়ে নিলাম শুকনো লঙ্কা, কাঁচা কাঁচা পেঁয়াজ কুচিয়ে রেখে দিলাম, আর তেল দিয়ে দিলাম। একটু কম ছিল ওই জন্য একটু দিলাম, তেলটা লাগবে না। পেঁয়াজগুলোকে ভালো করে কুচিয়ে, মানে ছোটো ছোটো করে কুচিয়ে দিয়ে দিলাম লাল করতে। পেঁয়াজটা একটু বেশি দিলে কোনো ব্যাপার নেই, এতে পেঁয়াজ পুরনো লাগবে আর কাঁচা পেঁয়াজ এমনিও দিতে হবে, তখন জিনিসটা ভালো লাগবে। করে দেখবেন বন্ধুরা, আপনাদেরকেও ভালো লাগবে। এই রেসিপি যদি ভালো লাগে কমেন্টে বলবেন আপনারা কেমন লাগে, আমার ভর্তাটা কেমন হয়েছে। তো দেখুন এক সাইডে ঢ্যাঁ ঢ্যাঁড়সকে সিদ্ধ করে রেখে দিলাম ভাপিয়ে, আর পেঁয়াজ পেঁয়াজটা কম দিয়েছি, ফোড়নটা বেশি আছে, লঙ্কাগুলো দিয়ে দিলাম। লঙ্কা আমার হয়ে গেছে।
এবার নুন দিয়ে দিবেন, হালকা দিবেন, কেন কি এতে দিয়েছিলেন ওই জন্য, ভেন্ডিতে দিয়েছিলেন ওই জন্য। এমনিভাবে ভালো করে শুকটে নেবেন আর ভালো লাগবে খেয়ে দেখবেন আপনারা। গরম গরম ভাতে খুবই সুন্দর লাগে। এটা পেলেই আপনাদেরকে অন্য কিছু খেতে ভালো লাগবে না। তো এমনিভাবে ভর্তা করে আপনারা দেখতে পারেন। সর্ষে তেল দিয়ে দিলাম। আপনাদেরকে যদি আমার ভর্তার রেসিপি ভালো থাকে তো comment, like
comment, like, subscribe.